ওরে শুয়োরের বাচ্চা, আমার সঙ্গে সে ফাজলামো? দাঁড়া রে চুতিয়া বাচ্চা, তোকে সে দেখাচ্ছি মজা।
কি হলো ডাক্তারবাবু, আপনি চুপ করে গেলেন কেন?
সে আমি চুপ করে যাইনি, আমি সব ভাবছিলাম ওই ওষুধগুলো খাওয়ার সাথে সাথে সে কি এমন করলে ওই খাবারগুলো ঠিক মতন হজম হবে বা ওষুধগুলো ঠিক মতন কাজে লাগবে, সেটাই ভাবছিলাম।
তাহলে বলুন কি করলে কাজে দেবে?
সে প্রথমত রাত্রির হলেই সে একদম বালপুরের ঘানি থেকে নিয়ে আসা টাটকা সর্ষের তেল দিয়ে সে ভালো করে টেনে টেনে চেপে চেপে একদম চকচকে করে তোর বাপের পোঁতরা মালিশ করবি। তারপর সে টানা আধ ঘন্টা কোনো রকম দম না নিয়ে টানায় পুরো র্যাটে র্যাট মারবি। তাহলে সে দেখতে পাবি যে খাবারটা সে তুই খাচ্ছিস সেটা সঙ্গে সঙ্গে হজম হয়ে গিয়ে আমার দেওয়া সে ওষুধটা দারুণ কাজে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
এই স্যার নেক্সট।
আমাকে একটা সুন্দর দেখে শাড়ি দেবে গো, তার সাথে সাথে একটা সায়া দিলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে।
আরে বাস, এ তো দেখছি ভীষণ লোক হয়েছে। এই গ্রামের মানুষ কি সত্যি এত কাঙাল চোদা নাকি? বাড়া যেই শুনেছে ফ্রিতে জিনিস পাচ্ছে অমনি সব হুড় করে চলে এসেছে। ঠিক আছে, এমন ব্যবস্থা করবো না সব এক একটা সায়স্তা হয়ে যাবে।
এই নে।
এই নিন।
ধন্যবাদ, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আরে না না, ধন্যবাদ আবার কিসের, এটা তো আমাদের কর্তব্য ছিল।
কর্তব্য যখন ছিল তাহলে আরো একটা জিনিস করলে ভালো হয়। কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
আমাকে আরো একটা ভালো দেখে সায়া দিয়ে দিন।
এত সায়া নিয়ে কি হবে, একটা তো দিয়েছি।
আসলে সবই আমার পোড়া কপাল। তোমাদের দাদার জন্যই রোজ রাত্রিবেলা আমার একটা করে সায়া ফুটো হয়ে যায়।
সেটা আবার কি করে?
আসলে সারাদিন কাজ করার পর আমার সায়া শাড়িতে আমার ঘাম লেগে পুরো গন্ধ হয়ে যায়। সেই কারণে রোজ রাত্রিবেলা আমি ভালো সায়া আর ভালো শাড়ি পরে শুই, কিন্তু সকালবেলা উঠে দেখি ওনার বান্টুর সাইজের গর্ত হয়ে গেছে আমার সায়াতে।
বাবারে, বুঝে গেছি বুঝে গেছি। আপনি দাঁড়ান দাঁড়ান, আমরা আরেকটা সায়া দিচ্ছি আপনাকে। তার সাথে সাথে দাদাকে বুঝিয়ে বলবো যাতে এবার থেকে সবটা তুলে যেন করে।
শুধু বললেই হবে না।
তাহলে আবার কি করতে হবে শুনি?
ওনাকে সামনে দাঁড় করিয়ে রেখে তুমি একটা এক্সাম্পল দিয়ে আসবে।
মানে?
মানে শাড়ি চাকিয়ে কিভাবে লাগাতে হয় সেটা তুমি আমার শাড়ি চাকিয়ে লাগিয়ে দেখাবে।
আমি শাড়ি চাকাবো? কি কি আমি তুমি ঠিক বলছো তো? আমি তোমার শাড়ি চাকাবো?
হ্যাঁ, ওনাকে সামনে দাঁড় করিয়ে রেখে কিভাবে শাড়ি চাকিয়ে দিতে হয় সেটাই তোমাকে দেখাতে হবে।
এই যাবো যাবো, আমি কথা দিলাম, যাবো যাবো যাবো।
আরে নিবারণ, ও তো তুমি, কিন্তু তোমার তো অনেক সুগার গো।
আরে তোর সুগারে তোরা কপাল মারে, আজ নয় কাল টপকে যাবো। টাকার বদলে যখন ফ্রিতে জিনিস পাচ্ছি তাহলে কেনই বা ছাড়বো শুনি? দাও দাও, জলদি জলদি একটা মিষ্টির প্যাকেট এদিকে এগিয়ে দাও তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো দিচ্ছি।
তোমাদের ক্লাবের পক্ষ থেকে এই উদ্যোগটা ভীষণ ভালো ছিল, গ্রামের মানুষদের ভীষণ পছন্দ হয়েছে তোমাদের এই কাজ।
আরে হয়েছে হয়েছে, এর পরের বার গ্রামের মানুষ আরো প্রসন্ন হবে যখন এই ক্লাবের সদস্যরা নিজেদের ফ্রিতে ফোন মারতে দেবে। এবার যাও তো বাড়া, সামনে থেকে সরে যাও। আমাদের এক প্যাকেট করে মিষ্টি নিতে দাও, আর কতক্ষণ দাঁড়াবো শুনি?
হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
উফ বাপরে বাপ, সবকিছু ফ্রিতে পাবে বলে গ্রামের মানুষগুলো এরকম লেভেলে যে হুমড়ি তুমড়ি করে হুমড়ি খেয়ে পড়বে সেটা আগে বুঝতেই পারিনি।
হ্যাঁ তাই তো দেখলাম।
সে ওই জনসাধারণের মধ্য থেকে বেশ কয়েকটা ক্রিটিক্যাল এবং কালাকার মাল মানে আমার কাছেই পড়েছিল। সে একটা ঢ্যামনাচোদা মাল মানে প্রথমে এসে বলে কিনা পেটে ব্যথা।
ডাক্তারবাবু, আমার না দীর্ঘদিন ধরে পেটে ভীষণ লাগছে।
এই ওষুধগুলো দোকান থেকে কিনে নিয়ে গেলে রাত্রিবেলা সে খাওয়া দাওয়ার পর খাবে, কেমন? প্রথমত সে বেশি রিচ খাওয়া যাবে না।
কিন্তু এই খাবারগুলো কোন কোন টাইমে খাবো? মানে খাবার খাওয়ার পর খাবো নাকি খাবার খাওয়ার আগে?
সে ভালো করে টেনে টেনে চেপে চেপে এখানে চকচকে করে তোর বাপের পোঁতরা মালিশ করবি। তারপর সে টানা আধ ঘন্টা কোনো রকম দম না নিয়ে টানায় পুরো র্যাটে র্যাট মারবি। সে তারপরে লাইন দিয়েছিল আরেকজন, সে কথা বলছে আমাকে উদ্দেশ্য করে, কিন্তু সে তার চোখ বাড়া অন্যদিকে। সেই কারণে আমি কনফিউজ হয়ে গিয়ে প্রথমে বুঝেই উঠতে পারছিলাম না যে কথাটা সে কাকে বলছে। ও আচ্ছা, তুই তো টেরা কাকিমার কথা বলছিস রে। এই সেটা আবার কে ভাই? আরে ওই কাকিমা আমাদের বালপুরের দক্ষিণ দিকে থাকে। ওনার তো আবার একটা কাহিনী গোটা গ্রামেই ফেমাস।
কি কাহিনী ভাই?
বলবো, সঙ্গে দাদু আছে তো।
হ্যাঁ, বড় তো আমার এমন করে বলছে যেন দাদুকে ওরা কত সম্মান করে। না না, বেশি না ভজিয়ে তাড়াতাড়ি বল।
হ্যাঁ হ্যাঁ বলছি। বিয়ের প্রথম রাত্রে যখন কাকা কাকিমাকে দিতে যায়, তখন কাকা অন্ধকারে কাকিমার হাত খুঁজে পায়নি। তাই জন্য কাকা হাতের সামনে যা পেরেছে তাই ধরেই লাগিয়ে দিয়েছে। ঠিক সেই সময় অন্ধকারের মধ্যে তাড়াহুড়ো করতে গিয়ে দু হাতে দুটো আঙুল কাকিমার দুটো চোখে গিয়ে গুঁজে যায়। তারপর থেকে সে কি কেলেঙ্কারি। এরপর বহু কষ্টে কাকিমার চোখ তো ঠিক হয়, কিন্তু কাকিমা তারপর থেকে সেই টারাই রয়ে গেছে।
তোমাদের কাজে আমি ভীষণ খুশি। শুধু তাই নয়, গোটা গ্রামের মানুষেরা ভীষণ রকমের বলা বলি করছে এই ক্লাবের নাম। তোমাদের এই সুন্দর একটা কাজের জন্য এই ক্লাবের নাম গোটা গ্রামে তো ছড়িয়ে পড়লো হে।
<laughs> এই জন্য তো করা। এরপর দেখে যাও না আরো কত কি করবো আমরা। এরপর থেকে এই ক্লাবে বড় বড় বিজনেসম্যানরা এসে ডোনেট করে যাবে।
করো করো, আমিও তো চাই। তোমরা যত করবে আমার দোকানের সেল ততই বেড়ে যাবে। আচ্ছা যাই হোক, এই যে ভাই মধু, এবারে তাহলে আমার টাকাটা মিটিয়ে দাও।
টাকা?
এসে কিসের টাকা কাকা?
আরে আমার দোকানের এত কাপড় চোপড় নিয়ে এসে গ্রামের মানুষদের ফ্রিতে বিলি করলে, সেইগুলোর টাকাটা তো আমাকে দিতে হবে, তাই না?
কিন্তু বাবু, আমরা তো কালেকশনের জন্য বেরিয়েছিলাম, তুমি তো কালকে আমাদের কথা ঠিক করে শুনলেই না, তার আগেই পৌঁছে দেবো পৌঁছে দেবো করে হাঁকাহাঁকি করতে শুরু করলে।
এই তার মানে?
এক কথায় তুমি আগে ভাগে কোনো কথা না জেনেই উত্তেজনার বসে নিজের পদ নিজে মারিয়েছ। এই জন্যই বলে দোকানদারদের বেশি উত্তেজিত হতে নেই, দুটো খদ্দের দেখে উত্তেজিত হলেই নিজের বাড়া নিজেরই পদে গিয়ে ঢুকে যায়। তাই এবারে তুমি মানে মানে কেটে পড়ো চাঁদ।
কিন্তু আমার অতগুলো জামা কাপড়ের টাকাগুলো কি হবে?
দেখতে পেলি না নাকি কতগুলো মানুষ ফ্রিতে জামা কাপড় পেয়ে আনন্দ করছে? এবারে যখন ওই সমস্ত মানুষেরা আমাদের কাছে এসে জিজ্ঞাসা করবে ওই জামা কাপড়গুলো তোমরা কোথা থেকে নিয়ে এসেছিলে, তখন না হয় দয়া করে বলে দেবো আমরা তোর দোকান থেকে গিয়ে নিয়ে এসেছি। তখন দেখবে তোর দোকানের সেল আরো ভালোভাবে বেড়ে যাবে। এখন যা, আমাদের এখন একটা বিশেষ মিটিং আছে, তাই তোর সঙ্গে পরে কথা হবে, এখন বিদায় হ।
কিন্তু
ধ্যার বাড়া, সে বাড়া সেই থেকে কিন্তু কিন্তু মারিয়ে যাচ্ছে। দেন স্যার, তুমি যদি কালকে আমার সমস্ত কথাটা শুনতে তাহলে স্যার তোমাকে আজকে এরকম পরিস্থিতিতে পড়তেই হতো না। তাই স্যার তুমি এখন যাও, আমরা না হয় সে সকলে মিলে তোমার দোকানের বেশ কয়েকটা খদ্দের জুগিয়ে দেবো, যাও।
হ্যাঁ রে, তারপরে তোরা যেন কি নিয়ে একটা কথা বলছিলিস, মানে তোদের কি কি ধরনের অভিজ্ঞতা হয়েছে কই দেখি বল শুনি।
কি টাকা পেলেন না তো? আপনি কে? লোক আমাকে ভালোবেসে ডাকে মামা, কিন্তু আমার আসল নাম হচ্ছে চন্দন। যেমন আমার নাম তেমন আমি সুগন্ধি ছড়াই। আমি জানতাম তুমি টাকা পাবে না, কিন্তু কিভাবে টাকা উসুল করতে হয় সেই আইডিয়া আমার কাছে রয়েছে। যেমন এই ধরে নাও, আজকে রাতেই প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তোমার দোকানের ওই নতুন প্যান্ট জামা কাপড় যদি আমরা চুরি করে নিয়ে আসতে পারি, তাহলে তো তোমার তার কোনো লসই হবে না, এমনকি যারা দান করেছে তাদের নামই বদনাম হবে। কিন্তু এতে করে ক্ষতিটা তো আমারই হবে। একটা সময় দেখতে গেলে ওই ক্লাবের সদস্যরা আমাকে অনেক হেল্প করেছে। আরে ওরকম কত হেল্প আমাকেও করেছে, কিন্তু হেল্প করেছে বলে এই নয় যে যেচে পড়ে আমাদের পেছনে বাঁশ দেবে। তাই আমি যেটা বলছি সেটা শোনো, প্রতিটা ঘরের ভেতরে ঢুকবো আমি, আর বাইরে থাকবে তুমি। আমি যখনই যখনই একটা করে নতুন নতুন কাপড় ছুঁড়ে ছুঁড়ে দিতে থাকবো, তুমি তখনই শুরু করে দেবে এক জায়গায় গোছানো। কিন্তু যদি ধরা পড়ে যায়? আরে ভেতরে ঢুকবো তো আমি, হেরেছো তো আমার, ধরা পড়লে তো আমি ধরা পড়বো। আচ্ছা ঠিক আছে, কখন যাবে বলো তাহলে? এই তো ভালো ছেলের মতন কথা, কখন যেতে হবে তা আমি সব বলে দেবো। এখন চলো, এই কলির সন্ধ্যেতে চায়ের দোকানে বসে গায়ে হাওয়া লাগিয়ে চা খাওয়ার মজাই আলাদা।
এই ভাই, একটু সাবধানে কিন্তু। আরে চুপ করো না, আগে আগে দেখো হোতা হে ক্যা। কি ব্যাপার, অনেকক্ষণ তো হয়ে গেল, কোনো সারা শব্দ আসছে না কেন?
এই, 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 এই তুমি আমার সায়া ধরে টানছো কেন? কে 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 তুমি কে?
এই কে রে? কে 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 কে? এই কেলে করেছে? এই বারোচোদাটা তো অন্ধকারে কিছু বুঝতে না পেরে হাতের সামনে যা পেরেছে তাই ছুঁড়ে ফেলেছে বাইরে। তাই বলে শুয়ারের বাচ্চাটা পরে থাকা সায়া ধরো টানাটানি করবে? না না বাবা, কেলানি খাবার আগে বারা পালাই এখান থেকে। এবারে বল কে তুই? ওরে বাবা রে, আমি কেউ নেই, এই মানে আমি ওপরওয়ালা, তো তোমাদের বাড়িতে আজকে এসেছি তো তোমাদের গুপ্তধনের স্বপ্ন দেখাতে। ও, তুই স্বপ্ন দেখাতে এসেছিস? আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম। আচ্ছা দাঁড়া, তোকে আমি এক্ষুনি স্বপ্ন দেখাচ্ছি। শালা শুয়োরের বাচ্চা, তোকে এমন স্বপ্ন দেখাবো ডাইরেক্ট উপরে চলে যাবি। এই দেখ এবার কেমন স্বপ্নটা দেখতে হয়, দেখ।
দাদু, সে ও দাদু, দাদু গো,
হ্যাঁ, কেন?
সে আমি মধু গো দাদু, মধু মধু, এ একবার তাড়াতাড়ি বেরিয়ে এসো।
কি হয়েছে?
আরে সে মামা গো মামা, সে কালকে রাত্রিবেলা কার বাড়িতে মা চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছে।
হ্যাঁ?
হ্যাঁ গো, সে গ্রামের মরিতে পঞ্চায়েত বসেছে।
এই গড় মারাতে পারা।
সে তাড়াতাড়ি চলো দাদু।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
কি হয়েছে দাদা? ওই ছেলেটাকে ওইভাবে উল্টো করে টাঙিয়ে রাখা হয়েছে কেন?
আরে আরে বলো না, ওই ছেলেটা কালকে রাত্রিবেলা ওই মেয়েটাদের বাড়িতে চুরি করতে ঢুকেছিল, কিন্তু কার মনে কি অভিসন্ধি রয়েছে সেটা কি আর কেউ বলতে পারে? তো যখন ওই লোকটা চুরি করছিল তখন মালটা দেখতে পাই বাড়ির মালিকের বউ শাড়িটাকে চুপ করে শুয়ে আছে। তারপর
বুঝে গেছি বুঝে গেছি। তারপরে ভেড়া চোদাটা লোভ সামলাতে না পেরে শাড়িটা চাকিয়ে সবকিছু দেখতে চাইছিল, তাই তো?
হ্যাঁ, এই না না, আমি কিছু করিনি, আমি ভালো ছেলে, আমি ওসব কিছু করিনি, আমি ছেড়ে দাও, ভালো ছেলে।
চুপ! এখানে আমি ছাড়া কেউ কথা বলবে না।
এই কেলো করেছ? এই, কি হয়েছে প্রধান মশাই? ওই চন্দনকে এইভাবে উল্টো করে বাঁধা হয়েছে কেন?
আপনি ওকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ, চেনে চেনে, ও তো আমাদের ক্লাবে।
এই যে কি ক্লাবে? ক্লাবে, হ্যাঁ, এই ক্লাবের আশেপাশে দুবেলা দুমেটা খাবার জন্য ঘুরে বেড়ায়।
এসব তুই কি বলছিস পচা?
আরে চেপে যা, চেপে যা। সকলের সামনে যদি এভাবে আমাদের ক্লাবের নাম বলিস, তাহলে মামা যে কাজটা করেছে সেইটার সম্পূর্ণ বদনাম আমাদের ক্লাবের ওপর দিয়ে যাবে। তাই মামা কি করেছে সেটা আগে ভাগে না জেনে আমাদের কিছু বলা বা করা ঠিক হবে না।
সে হ্যাঁ, পচা একদম সে ঠিক কথা বলেছে।
এই যে মেয়ে, তুমি ঠিক করে খুঁজে বলো তো কালকে রাত্রে তোমার সঙ্গে ঠিক কি হয়েছে?
কালকে রাতে আমি আমার স্বামীর সঙ্গে পক পক করে ঝামেলা করে শুয়ে পড়েছিলাম।
এই পকপকটা আবার কি?
থাপা টাপে।
এই, ছে, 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 ছে। এইসব নিয়ে আবার কেউ ঝামেলা করে?
কি আর করবো, আমাদের বাড়িতে তো রোজ এটাই হয়। রোজ রাত্রিবেলা কাজ থেকে ফিরে এসে উনি বলেন লাগাবো। এবার আপনিই বলুন, সারাদিন সংসারের কাজকর্ম করার পর রাত্রিবেলা এইসব করতে কি আর ভালো লাগে? সেই জন্যই তো রোজ রাত্রিবেলা এই নিয়ে ঝামেলা হয়। আর ঠিক সেরকমই কালকে রাত্রেও হয়েছিল। ঝামেলাটা হওয়ার পর দুজন মিলে মাঝখানে একটা বালিশ রেখে শুয়ে পড়েছিলাম, কিন্তু হঠাৎ করে আমার পায়ে সুড়সুড়ি লাগার ফলে মাঝরাতে আমার ঘুম ভেঙে যায়। তারপরে খেয়াল করে বুঝি কেউ যেন আমার সায়া ধরে টানাটানি করছে। প্রথমটা মনে হয়েছিল যে আমার মনের ভুল, আর হয়তো আমার স্বামীর সুপ্ত বাসনা আবার চাগার দিয়েছে। সেই জন্য তখন আর রাগারাগি করিনি, একেবারে চুপচাপ শুয়েছিলাম চান্স দেওয়ার জন্য। কিন্তু ওই সুড়সুড়ি দেওয়া ছাড়া আর কিছু করছে না দেখে মনে একটা সন্দেহ জাগে। তারপর নিচের দিকে তাকিয়ে দেখি ওই লোকটা আমার মেশিন পত্র দেখার জন্য সায়া ধরে অনেকক্ষণ ধরে টানাটানি করছিল।
কি হচ্ছে রে ভাই আমার, এই? এই সমস্ত কি শুনছি আমি? হ্যাঁ, তুই যে দিন দিন এতটা রসতলে চলে যাবি সেটা তো আমি ভাবতে পারিনি রে।
ছি মামা ছি, বাড়িতে একটা বউ থাকার পরও তুমি যে বাইরে এরকম নোংরা কাজ করে বেড়াবে সেটা তো আমি স্বপ্ন ভাবতে পারি না গো।
সত্যি মামা, ছি।
কি ব্যাপার, ওখানে এত ভিড় কেন? আজকে কি ওখানে পঞ্চায়েত বসেছে? দেখে তো তাই মনে হচ্ছে। আরে কাকে যেন ঝুলিয়ে রেখেছে, মনে হয় শাস্তি দেবে। যাই সামনে থেকে গিয়ে গিয়ে দেখি। অনেকদিন অপরাধীকে শাস্তি পেতে দেখিনি। যদি সুযোগ দেয় তাহলে আমিও দু তিন গা কেলিয়ে দেবো।
এই না না, এইসব মিথ্যে মিথ্যে, আমি এসব কিছু করিনি। আসলে তো আমি অন্য কিছু করতে চেয়েছিলাম।
অন্য কিছু মানে? তোর কি অভিসন্ধি ছিল বলতো? মেয়েটাকে কিডন্যাপ করে অন্যের কাছে পাচার করে দেওয়ার কাজ ছিল নাকি তোর? হ্যাঁ?
এই না না,
এ কি মামা, তুমি?
এই যে ভাই কানাই, আমাকে রক্ষা কর ভাই, রক্ষে। তুই কোথায় ছিলি ভাই, রক্ষা কর। এই দেখ, আমাকে এরা ভুল বুঝে উল্টো করে টাঙিয়ে দিয়েছে।
কি কি কিন্তু কি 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 করে হলো?
আরে কালকে তুই বললি না যে প্রতিশোধ নেওয়ার জন্য ক্লাবের মেম্বাররা যাদের যাদের বস্ত্র বিতরণ করেছে তাদের প্রত্যেকটা বাড়ি থেকে চুরি করে নিয়ে আসার জন্য, তো সেই তোর কথা মতো সে প্রত্যেকটা বাড়ি বাড়ি চুরি করতে গিয়ে ভুল করে বৌদি সায়া ধরে টেনে ফেলেছি, আর এরা আমাকে ভুল বুঝে এখানে টাঙিয়ে দিয়ে বিচার করছে।
ও, এই গেঁড়াচোদাদের তার মানে এই মতলব ছিল? হ্যাঁ,
আর সেই প্ল্যানিংটা দিয়েছিল শালা তোতলা চোদা।
এই যে মেয়ে, আসল সত্যটা তো একবার বেরিয়ে পড়লো। এবারে তোমার আর কি অভিযোগ হয়েছে বলো?
আমি আর কি করব?
তোমাকে কিছু আর করতে হবে না। এতক্ষণ সময় নষ্ট করে যখন এতক্ষণ এখানে ছিলে, তাহলে শেষ পর্যন্ত এবার খেলাটা দেখে যাও। এই যে প্রধান মশাই, এদের দুজনকে এবার আমাদের হাতে ছেড়ে দিন।
এই না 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 না, একদম না। প্রধান মশাই, ওদের হাতে একবার একলা ছেড়ে দেবেন না, এই ওরা আমাদের পিন্ডি চটকে দেবে।
মার ছোট ভাইটা মার।
দাদু,
বদনাম করো।
ও দাদু।
মুখ টিপে মার, মুখ টিপে।
এ এ এ এ বাবা, এ কি কে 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 করেছে? পালাই।
দাদু, এই তো তোতলা চোদরা পালাচ্ছে।
আরে হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? যা যা, ছোট ভাইটাকে ধর ধর, মার শালাকে মার।
বন্ধুরা, ও বাবা।
মার।